কথা নাই, এই কথা নাই।
এ বদামার গা উস্তাদটা কই গেল? এ উস্তাদ, কেন কে রুই? কেন রুই?
আর ওটা এক দশ মার।
ও আরে এই সাপ ধরবেন নি, সাপ এক কঠোর বিনিময়ে সাপ ধরা হয়।
হ্যাঁ আচ্ছা, আপনি করেছে পোলাপানের পাগল। এই সাপ কামড়াইলে বালা, না কামড়াইলে পোলাপানের অন্তরে জ্বালা।
আরে উস্তাদ, এটা আসার বাসার এ কই তো শুন, বোন দিল তো শুন, এটা এবার বিনের বোন।
রে পুরানো অবস্থা তাই সারার ভাঙা আর পুরানো ডিজিটাল হয়ে গেছে গা। লেগা খানা বদামার্কা পুরে বেশি।
তোরা তাহলে সাথে পারে সিয়াসাত পারে তাই না, তবে চির করে কাম মানে।
নিশ্চয় আগ গেলে সাপ বাইর, তোর আগ গেলে কি তোর মুখ বাইর?
বাবা বাবা,
নিশ্চয় গেছালে কালি অনেক শান্তি লাগে।
বাবা বাবা বাবা, আল্লাহ কি বাবা জানুন।
মাছ হবে কামড়া না গাছ হবে কামড়া?
বাবা মাচ্চা বেলা তো মানে ওই কাম বাদে সুপারম্যান রাসে ভাই রে।
নাই তো না কামড়া কাম বাজে কোন ফুমারা গুফন নষ্ট হয়ে যাবে গা।
আই
কথা নাই, এই কথা নাই।
তোরা এটা তুই কি করলি?
এমন ফুমারা তারা তোর গোপন অঙ্গ নষ্ট হয়ে যাবে গা।
বেটারা আমি সব আছে বাড়ির ভিতরে যা।
এই চল
আই
চল।
তুই বেটা ফুসফুস গাই
এক মিনিট, এক মিনিট।
উস্তাদ, এ ফাটুত মারছুন নাকি? এ বেঁচে তখন ধরতে দুদিন ধরে আগুন না মনে কর।
চুপ কর, চুপ কর। এই বেসারিস্তা আর ফেনে মেনেন্দি মুদার গন্ধ খাচ্ছিরা গেলে খাচ্ছিরা।
বেটা দা দা সব ফুসফুস দা।
হ্যাঁ, তোরা ব্যাগটা দে, কাতে লাগে উঠতে হস। হ্যাঁ, বেড়া কি শীত লাগে না? শীতের দিন আইছে না, এই কারণে বেটা এই পুষ পুষ করে।
যাই হোক, তাহলে কি শব্দ দা
দেখো না বাচ্চা, এমন ফুমারা শালা গোপন অঙ্গ নষ্ট হয়ে যাবো গা।
দা
উস্তাদ শুরু করে দেই।
বাসাই দা না লাস্ট যা তুমি তো শব্দ দা।
আমি বাইরে সাপ ধরতাম না, এই এক কথা সারা লাগা আমি মার খেতে যেতাম না, আইনে ধরুন।
বেসারিস্তা এত ভাই করে কোটা সারি তো মানছে দেই না, আমরা তো পাইছি বন্যা মেয়েরা কান লাগবো। আয় আবার যাইস আয়।
উস্তাদ, ইফেক্টটা সারাই লাগবো দীক্ষা, আইনের কথা না মানলাম, ইল্লার লাগলো না এই আইনের কথা।
রে বাচ্চা, তুই জিবদার কাকুর বয়স কোন শিখছস?
তা শিখতাম না কি আর বাম এ মনে আছে সাপুরি গিরির বাইতাটা ধরবে আগে মনে আছে একবার দেন গেছিলাম না হতে গেছিলাম আরে স্যার মুতে বা উসিন মনে নাই থেকে শিখছি ডায়লগ কি।
বেতাইতা সব জায়গায় এসব কথা কওয়া ভালো না, তাই আমাদেরকে।
আমরা হাইছি সাপ ধরতাম, ছাতার মাথায় কিছুই পারি না, বন্ডা কি ছাল দিব।
রে বেটা লাফ দিস না, আমি একটা উচিল্লা কইয়াম যেন ধ্বংস হয়ে যাবে সব কইয়া রাইম শুনতে না।
এবারে তুমি ধরো, তুমি দেখতে না এটা আমরা দেখতে পাম, তুমি এত চিন্তা নাই, তোমার চিনা না আমরা চিনা সাপে।
এটা আনে শুরু করুন।
নাগিনী নাগিনী আমার জান, উত্তরে দুশ্মন উত্তরে যা, পশ্চিমে দুশ্মন পশ্চিমে যা। নাগিনী নাগিনী আম্মা জান, তুই আর পাচাতে কামড় দিস না নাগিনী, নাগিনী তুই পাওয়া ধরি নাগিনী, পাচাতে কামড় দিতে নাগিনী, নাগিনী আম্মা জান, নাগিনী নাগিনী।
বন্ধ কি কইতেছে?
তোর সাপে তুই তার পরিবার লাগাইতে চাইতাছে।
ই যে হরি গলা কাজে মাই না সাপের গায়ে ই দাম না।
আই মে তুমি বুঝো না কেটে এই সাপের লেগেছে না, এই আমার বন্ড বাবার এও চলতেছে, কথাবার্তা চলতেছে, তুমি লাভ হইল না।
নাগিনী ও নাগিনী, তুই কোনো ক্ষতি করিস না নাগিনী, নাগিনী ক্ষতি করিস
ও আচ্ছা
না নাগিনী, না তুই আর কোনো ক্ষতি করিস না নাগিনী, তুই আর কোনো ক্ষতি করিস না নাগিনী, নাগিনী নাগিনী
এই উস্তাদ উস্তাদ টেটো বাড়াই দিব না না কই এ মে টেটো বাড়াই দিব।
আচ্ছা কোন কোন দোষ
নাগিনী,
উস্তাদ টেটো বাড়াই দিব।
না তো।
তুই আর কোনো ক্ষতি নাগিনী কেঁপে গিয়েছে না না, ও খুব কেঁপে গিয়েছে,
এই উস্তাদ উস্তাদ কে বাড়াই দিব মে কে আছে না বাড়াই দিও, উস্তাদ আর ধ্বংস হতো না।
ও খুব কেঁপে গিয়েছে না, তুই ধ্বংস করিস না নাগিনী, তুই ধ্বংস করিস না
আচ্ছা বারে মোটা দিতাম না
নাগিনী, তুই আর কোনো ক্ষতি করিস না নাগিনী, ও খুব ভালো মানুষ
এই টেটো দিও
না কে তোর বেশি বাড়া
নাগিনী, তুই আর কোনো ক্ষতি করিস না।
না দিত না উস্তাদ দিত।
এ গুড়ি লালে কেঁপে গেছে, দশ উতাছে, দশ উতাছে, দশ দে, দশ দে, দশ দে, দশ দে।
হ্যাঁ এ মে কোন টিয়ানি বাড়াই দিবাই আমি আইনে কোন বড় না কত যাবো গা।
এ চলুন তো, চলুন দি মাস্টার চলে গেলাম।
বন্ধ করে বন্ধরা ম্যাচ দাও বন্ধুরা, ধ্বংস হয়ে গেছে গা, ধ্বংস হয়ে গেছে। যা বন্ধ করে বন্ধ।
এই বেটা তোমরা না একদম না এর বিন বানাই লাগে। হ্যাঁ এই মা কি হইছে কি হইছে? এই মা মরে যাচ্ছে নাকি? উড়ুন উড়ুন উড়ুন।
আরে মে এটা কি করছিস? গলতে হয় না তোরা শেষ করেছিস। ধর তুই
আমি কে? আমি কোথা থেকে এসেছি? আমি আমার হাতে বিন কেড়ে। আমি কে?
হাট বেটা তুই কি করছিস? আমার উস্তাদের মাথার স্মৃতিশক্তি তুই একটা হারাইছস। আমার উস্তাদ শেষ স্মৃতিশক্তি হারাচ্ছি।
আমি কে?
স্মৃতি শক্তি কে বানানোর লাগে আমি জানি, বাংলা সিনেমা দেখছি, মাথার মধ্যে একটা লাঠি দিয়ে বাড়ি দিলে ওই স্মৃতি শক্তি আসবো। কার তোরা
ওরে বাবা রে।
খালটা দেখা বাচ্চা গেলি গা, সি হয় একটা হ্যান ইঞ্চি আমার হাগাতে যাইলাম গা। তোরা বন্ডামি বাইরে আবার হল্লাম তোরা রে, তোরার লাগে আমি আগদগে শান্তি হয় না, কুত্তকে শান্তি হয় না, হালে তোরা একদিন।